মোদি চোর, মোদি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
চ্যাংদোলা করে বার করা হলো।
আমাকে জোর করে বার করে দিল। তার কারণ আমি প্রতিবাদ করেছিলাম যে মেয়র ফিরহাদ হাকিমকে স্পিকার মাইক এলাউ করেছে স্লোগান দেওয়ার জন্য। আমি উনাকে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, তাহলে কেন মেয়র বা বিধায়ক ফিরহাদ হাকিমকে আপনি মাইক এলাউ করলেন? তিনি তার আমার কথা শুনলেন না, তার পরিবর্তে আমাকে গায়ের জোরে এই বিধানসভা থেকে বহিষ্কার করা হয়েছে। ধিক্কার জানাই এই পক্ষপাতপূর্ণ স্পিকারকে, যিনি দলবাজি ছাড়া, তৃণমূলের পদলেহন করা ছাড়া কিছু বোঝেন না।
বলছি সাসপেন্ড করা হলো আপনাকে।
100 বার সাসপেন্ড হব। সেনাবাহিনীর পাশে সম্মানীয় বিরোধী দলনেতা দাঁড়িয়েছেন। আমরা পশ্চিমবঙ্গের মানুষ সেনাবাহিনীর পাশে আছি। সেনাবাহিনীর পাশে দাঁড়ানো মানে ভারত মায়ের পাশে দাঁড়ানো। একবার নয়, দুবার নয়, হাজার হাজার বার সেনাবাহিনীর পাশে দাঁড়ানো। আর সেনাবাহিনীর কোনো অমর্যাদা আমরা সহ্য করব না।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলতেই পারছেন না, রীতিমতো বলতেই পারছেন না, আপনারা এমন করেছেন।
বলতে তো উনি বলতেই পারেন, মাইক ওনার কাছে আছে, কিন্তু আমরা উত্তর চাই আজকে কেন বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে রাখা হলো? এর উত্তর আগে দিক, তারপর মুখ্যমন্ত্রী তারপর কথা বলবেন।
আমার 30 মিনিট সময় ছিল, আমাকে বলতে দেওয়া হয়নি। আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। যা লিস্ট ছিল সেই লিস্ট অনুযায়ী বলা হয়নি। আগে নাম ডাকা হয়েছে, নামগুলোকে ওলট পালট করে দিয়েছেন। অধ্যক্ষ মহোদয় যেটা করছেন খুব অন্যায় করছেন।
আমার বুকে স্টেইন বসা আছে, তা সত্ত্বেও আমাকে এইভাবে মারলো। স্বৈরাচারী সরকার চলছে। আজকে বুকের মধ্যে কিল মেরেছে, ঘুষি মেরেছে, আমার বুকে দুটো স্টেইন বসানো আছে। স্পিকারকে বারবার হাত জোর করে অনুরোধ করছি এইভাবে করবেন না, তারপরে উনি এইভাবে করলেন। আজকে ও আমি অনুরোধ করেছি, দুটো স্টেইন বসানো আছে, আপনি এইভাবে করবেন না স্যার। জোর করে তুলে ফেলে দিল 10-12 জনকে এখানে। স্বৈরাচারী সরকার চলছে এখানে, একটা স্বৈরাচারী সরকার চলছে এখানে।
স্ক্যানটা করে নেব। এই অ্যাম্বুলেন্স
এবার একটু সাইডে, এবার একটু সাইডে চলুন।
স্ক্যানটা করে
এবার একটু সাইডে চলুন, তুই একটু সাইডে আয়, সাইডে যা।
স্ক্যানটা করি আগে যাও। হ্যাঁ, যদি শিফট করতে হয় বলবে কল্যাণী এইমসে আগে স্ক্যান
জুতো করে ওঠো না, জুতো করে ওঠো না, জুতো করে ওঠো।
আমি
গাড়িতে উঠে যান।
স্ক্যান রিপোর্টটা আমাকে করে দিতে নইলে কল্যাণী এইমসে শিফট
অরূপদা, অরূপকে নিয়ে যাবে। পেছনে আয় না, পেছনে আয় না।
কল্যাণী।
ও প্যান্টকে উঠে, প্যান্টকে উঠে, প্যান্টকে উঠে, তুই যা।
বলছি জেপি নাড্ডা আপনাকে ফোন করলেন,
হ্যাঁ, উনি খোঁজ নিলেন, কারণ উনি খুব উদ্বিগ্ন। মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে তিনি একাধিক বিধায়ককে হসপিটালে যাওয়া দেখেছেন, তিনি খুবই উদ্বিগ্ন। তিনি শঙ্কর ঘোষ, বঙ্কিম ঘোষ, মিহির গোস্বামী ও যারা সাসপেন্ড হয়েছেন অন্যরা, অশোক দিন্দা, অগ্নিমিত্রা পাল সহ প্রত্যেকের খোঁজ নিলেন এবং তিনি বললেন বিষয়গুলো সব দেখে নিতে এবং পরে রিপোর্ট। আমি প্রাথমিকভাবে হাউসের বাইরের যে ভিডিওগুলো আছে সবগুলো ওনাকে পাঠিয়েছি এবং ইনিশিয়াল রিপোর্ট করেছি।
দুজন হাসপাতালে গেলেন, শঙ্কর ঘোষ এবং বঙ্কিম ঘোষ।
শঙ্কর ঘোষকে অলরেডি অ্যাডমিট করা হয়েছে জেএন রায়তে ডিলাক্স ওয়ানে।
আর বঙ্কিম ঘোষের যেহেতু এক বছর আগে হাতে অপারেশন হয়েছিল, স্টেন বসেছে দুটো, আমরা ওনার বুকে পেন হচ্ছে, ওনাকে আমরা ট্রিটমেন্টের জন্য হসপিটাল পাঠাচ্ছি। আর মীর গোস্বামীর প্রাইমারিভাবে লেগেছে, উনি পরে এখন এখানে রেস্ট করছেন, পরে বেরিয়ে একটা এক্স রে করে নেবেন। ওনার পায়েও ফরেন বডি রয়েছে, প্লেট আছে, স্ক্রু আছে, ওগুলো ডিসপ্লেস হয়েছে কিনা উনি দেখে নেবেন। আপনাকে বলি, গরিত অপরাধ করেছেন, আমাদের চোর বলেছেন, বিজেপিকে চোর বলেছেন, বিজেপি নাকি দেশ ভাগ করেছে 47-এ, যা খুশি বলে গেছেন। আপনি মোদি চোর বলেছেন। মোদি একটি কমিউনিটি, মোদি একটি কমিউনিটি গোটা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, Kolkata তেও একাধিক মোদি রয়েছে। আপনি পুরো মোদি সারনেম সকলকে চোর বলেছেন, বলতে পারেন না। এই কারণে রাহুল গান্ধীর পার্লামেন্টের মেম্বারশিপ গেছিল। আমি এন্টায়ার মোদি কমিউনিটিকে আপিল করব Mamata Banerjee র এগেনস্টে, যে যেখানে আছেন ভারতবর্ষের রাজ্যে বিএনএস এর অন্তর্গত এফআইআর করুন। আজকে ওকে বুঝিয়ে দিয়েছে বিজেপির 65 জনই এলওপি, এলওপিকে বাইরে রেখে ভেবেছিল ফাঁকা মাঠে গোল দেবে, বিজেপির 64 জন এমএলএ বুঝিয়ে দিয়েছে আমরা সবাই এলওপি। বিজেপি মানে আমরা, বিজেপি প্রাইভেট লিমিটেড পার্টি নয়, ব্যক্তি নির্ভর দল নয়। Hats off to my team, BJP legislature team, মোদিজির সৈনিকদেরকে আমি স্যালুট করি। 2 ঘন্টা ধরে এই মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছে চাকরি চোর গদি ছোড়, স্বৈরাচারী মমতা নিপাত যাক, নিপাত যাক।
এতক্ষণ আপনারা দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। পাশাপাশি www.bengalliberty.com সংশ্লিষ্ট ওয়েবসাইট আছে, সেখানে আপনারা প্রবেশ করুন, করে যাবতীয় তথ্য সম্পর্কে ওয়াকিবহাল থাকতে নজর রাখুন Bengal Liberty র পর্দায়। অসংখ্য ধন্যবাদ।